যাচ্ছি বাবু, বাবা যাচ্ছি।
বাবা।
বাবা তো সামনেই বসে আছে গাড়িতে। আমরা ঠাম্মি বাড়ি যাচ্ছি। সোনু কোথায় যাচ্ছে? এদিকে দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো গোগল গোগল করো একটু, গোগল গোগল।
আমরা কোথায় যাচ্ছি? জুতো পরেছো? জুতো পরেছো তুমি? আচ্ছা, জুতো পরেছো। আর গাড়ি কেমন করে চালাচ্ছে বাবা?
বাবা।
বাবা গাড়ি চালাচ্ছে না, আঙ্কেল চালাচ্ছে, আঙ্কেল। দেখি দেখি মুখটা দেখাও একটু। কি দেখছো ওইদিকে? কি দেখছো রাস্তায়? কি দেখছো? দেখো দেখো একটু দেখো, এদিকে তাকাও।